আজকে বরিশাল প্রদেশ বাস্তবায়ন কমিটির আত্মপ্রকাশ। বরিশালকে প্রদেশ করার জন্য এখানে অনেক বক্তাই আলোচনা করেছেন। এটি প্রাচীন শহর, প্রাচীন অঞ্চল, ঐতিহাসিক অঞ্চল, একটি ব্যবসায়িক অঞ্চল, একটি পরিচ্ছন্ন অঞ্চল, যে অঞ্চলে আমাদের নিজস্ব বিমানবন্দর, যেখানে আমাদের নিজস্ব পর্যটন কেন্দ্র আছে, একাধিক পোর্ট রয়েছে, আমাদের রেল যোগাযোগ ব্যবস্থা হয়তো যে কোনো সময় চালু হবে। এতগুলো সুযোগ সুবিধা থাকার পরেও কি কারণে আমাদের খুলনা প্রদেশের আওতায় যেতে হবে আমি জানি না। আমরা মনে করি পদ্মা সেতু হওয়ার কারণে এই অঞ্চলে শিল্পাঞ্চল এবং এই অঞ্চলে বাণিজ্যিক যে একটি অবস্থান সৃষ্টি হয়েছে তা বাংলাদেশের অন্যতম। এই অঞ্চলের যে প্রাকৃতিক সম্পদ ইলিশ, তা বিশ্বব্যাপী সমাদৃত। এই অঞ্চলে অনেক, আমাদের এই বরিশাল প্রদেশ, আমরা যে 13টি জেলা নিয়ে প্রদেশের দাবি জানিয়েছি, তার মধ্যে অনেকগুলো জেলা আছে, যে জেলা থেকে খুলনা প্রদেশে যাওয়ার আগে ঢাকা শহর যাওয়া যাবে। তাই আমরা মনে করি বর্তমান সরকার যদি প্রদেশ গঠন করে, দেশে যদি তিনটা প্রদেশ গঠন করে, তার একটা যেন বরিশালে হয়, এই আশাবাদ, এই দাবি রেখে আজকের আমার এই বক্তব্য শেষ করছি এবং আজকের সভা।